হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো আর আমিও হচ্ছে ভালো আছি। আবার চলে এসেছি নতুন সকাল মানেই হচ্ছে নতুন একটা নতুন ব্লগ। তো যারা সামনে আমার প্রথম ভিডিওটা গেছে তারা প্লিজ তারা লাইক করো আর ভিডিওটা তোমরা দেখো। তো বন্ধুরা, সকাল মানে তো বুঝতেই পারছো, সকাল মানেই হচ্ছে আমাদের বউদের কাজ কি সংসারে হচ্ছে প্রথমেই আগে আমরা ঢুকে যাই সোজা রান্নাঘরে, কেন কী কী রান্না হবে না হবে সব কিছু তো আমাদেরকেই দেখতে হয়। তো এবার সকালবেলা তোমরা তো জানোই আমি পুজো টুজো দিয়ে চলে গেছি, চলে আসি রান্নাঘরে। মেয়ে পড়তে চলে গেছে আর আমি এবার ছেলেকে খাওয়াবো। ছেলের শরীরটা হচ্ছে খুব একটা ভালো না, তাই আজকে ভিডিওটা বেশি বড় হবে না, তাই তোমরা বোরিংও হবে না, অল্পর মধ্যেই আজকে ভিডিওটা ছাড়ছি। প্রথমে দেখো আলু পেঁয়াজকলি ভাজা করে নিলাম। আলু পেঁয়াজকলি ভাজা তো সবারই ভালো লাগে খেতে, শীতকাল মানেই হচ্ছে পেঁয়াজকলি। পেঁয়াজকলি, বাঁধাকপি, ফুলকপি, এটা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে শীতকালে তোমরা পাবেই পাবেই। এটা হচ্ছে একটা সিগনেচার ডিশ যাকে বলে। তো দেখো একদিকে হচ্ছে আমি রান্না করছি আর একদিকে হচ্ছে ছেলেকে খাওয়াচ্ছি। কেন ছেলেকে আজকে ওর যেহেতু শরীরটা ভালো না, তো নিজের হাতে রোজ খেয়ে নেয়, কিন্তু যেহেতু শরীরটা ভালো না তাই ও খেতে ওর একদমই ভালো লাগছে না। না খাওয়ালে আমি ওষুধও খাওয়াতে পারবো না, সেই জন্য একদিকে কাজ করছি আর একদিকে দৌড়ে দৌড়ে এসে খাওয়াচ্ছি। মানে এইভাবেই আমাকে দৌড় প্রতিযোগিতা যাকে বলে আমাকে নাম লেখাতে হয়। তো যাই হোক, তো এবার ভাবছি আলু পেঁয়াজ করে তো ভাবলাম তো আলু পেঁয়াজ করে তো হয়ে গেলো, এবার শুধু কি এটা দিয়ে কি ভাত খাবো? তারপর ভাবলাম না, আমার বর নিয়ে চলে এসেছে মাংস। হ্যাঁ, সানডে মানেই হচ্ছে মাংস। আজকে তোমরা সানডে ব্লগটাই দেখছো। আর দেখো বড়দি আলুর দম কালকে পাঠিয়েছিল, তো লুচি আলুর দমটা কালকে আমরা খেতে পারিনি, তাই আজকেই সকালবেলা টিফিনটা ওতেই আমরা সেরে দিয়েছি। একদিকে করতে করতে আর দেখলাম হঠাৎ এই ফ্রিজের মধ্যে ধনে পাতাগুলো বলছে এবার আমাকে কি কবে করবি, তো ধনে পাতাগুলো বের করে না ভাবলাম এটাতে আজকে ভর্তা করে নেবো। আর এদিকে দেখো কষা মাংস আর আলু পেঁয়াজকলি ভাজা তো অলরেডি আমার হয়েই গেছে। তো তোমরা তো জানতেই পেরে গেলে সানডের আমাদের স্পেশাল কী কী মেনু হলো। আর সানডে মানেই তো চিকেন। আর দেখো এইভাবে কাজ করে করে আমার সমস্ত ফাইনালি কাজ বাজ কমপ্লিট করে এবার আমি চলে এসেছি খেতে। একটু আমার জন্য একটু রায়তা করেছি একটু শশা ফশা দিয়ে, আর এদিকে আলু পেঁয়াজকলি ভাজা সবার খাওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ধনেপাতা ভর্তাটাও দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে গরম গরম ভাত। তো সবার যেহেতু খাওয়া হয়ে গেছে, লাস্ট ফিনিশিং আমি রয়েছি। এবার দেখো ধনেপাতা ভর্তা দিয়ে প্রথমে কী করলাম, আমি আলু পেঁয়াজকলি ভাজাটা নিলাম না, কেন ভর্তাটা যখন হয়ে গেছে আর ওদিকে আমি গেলাম না, তো হাঁপিয়ে গেছি বস কি বলবো। তো যাই হোক, এবার দেখো প্রথমে ভর্তাটা একগাল মুখেতে দেখলাম যে না বেশ ঝাল ঝাল ভালোই হয়েছে খেতে। আর ভর্তাটা একটু ঝাল ঝাল না হলে দেখবে ভালো লাগবে না, তাই ওটা দিয়ে একে ভালো করে একদম জমিয়ে একদম ভাতটা খেয়ে নিলাম। আর আমি ভাবছিলাম কদিন ডাইটিং করবো, কিন্তু ওটা আমার মনে হয় কুষ্টিতেই লেখা নেই। তারপর চলে ভাতটা অল্প খাই। তো দেখো এবারে আমি নিয়ে চলে এসেছি, আর সেরকম আমি মাংস খাইনি, তো মেটেটা ছিল ওটা যেহেতু কেউ খাবে না সেটা আমাকেই খেতে হবে, তাই মেটেটা দিয়ে প্রথমে তারপর নিলাম একটু হচ্ছে রায়তা, এটা দিয়ে তারপর ফটাস করে দেখলাম মুখে তুলে দিলাম। দেখলাম কি না বেশ দারুণ দারুণ। তো যাই হোক, এইভাবে ভর্তা আর এইভাবে হচ্ছে মেটে, এইভাবে হচ্ছে মাংসের ঝোল, পুরো একেবারে একাকার। তো এই দেখো মেটেটা আমি আবার একটু স্টাইল দিয়ে খাওয়ার চেষ্টা করছি, যেমন সেই এখন যে ফুড ব্লগারগুলো হয় না, এই ঝুলে ঝুলে পড়ছে, ঝুলে ঝুলে পড়ছে, লাল লাল ঝাল ঝাল। তো যাই হোক, এবার আমি কি করছি, গরম গরম ময়দা মাখছি। এবার তোমরা প্রশ্ন করতে পারো এখন আমি খেয়ে দিয়ে উঠে ময়দা হঠাৎ মাখছি কেন গরম গরম। তো ময়দাটা মাখার একটাই কারণ হচ্ছে সন্ধ্যাবেলা আমার মেয়ে আর ছেলে এটা খেতে খুব ভালোবাসে, ওটারই প্রিপারেশন করবো। ইয়েস, মোমো। তো এখানে দেখো ম্যারিনেট করে মাংসটাকে আমি রেখে দিয়েছিলাম। আর তারপর আমি বিকালবেলায় ওরা যখন ঘুমাচ্ছে সেই ফাঁকেই আমি কাজটা সেরে নিয়েছি। তো দেখো একদম গরম গরম একদম স্পাইসি স্পাইসি মোমো। আর তার একদিকে বসিয়ে দিয়েছি আবার আদা দিয়ে চা। আগে চাটা খাবো, তারপর জমিয়ে বসে মোমো খাবো। আর শীতকালে মোমো খেতে কিন্তু হেভি লাগে গরম গরম, এই জন্য আমি এটাকে গরম গরম দুপুর থেকে হাফ লো আছে করছি, আর খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। তো চলো এখানেই শেষ করলাম।